Hi friends, back to my YouTube channel Sayantika Roy Jan. YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব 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 ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি চাই। আর আমাকে অনেক অনেক আশীর্বাদ করবা, এটাও আমি চাই, ঠিক আছে? তো আমরা যে শিলিগুড়ি যাব, যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে টোটোতে করে বসে রায়গঞ্জ স্টেশনে আসছি। স্টেশনে পৌঁছে গেলাম, হ্যাঁ তো পৌঁছে গিয়েছি স্টেশনে। এখন আমরা রায়গঞ্জ থেকে শিলিগুড়ি ট্রেনে বসবো, আর ট্রেনে করে একদম ডাইরেক্ট শিলিগুড়ি জংশন, গুড়ির মামা বাড়ি। গুড়ির মামা বাড়িতে এক বছর, প্রায় এক বছর পর যাচ্ছি ঘুরতে, ঠিক আছে? তো এখন স্টেশনে তো বসে আছি ট্রেনের অপেক্ষায়, কিন্তু খাওয়ার তো কিছু নিতে হবে। এখন বাজে সকাল 6:24, 6:24 বাজে সকাল। তো সকাল তো বাড়িতে কিছু খাওয়া হয় নাই, তো ট্রেনের মধ্যে কিছু খেতে হবে। ট্রেনের মধ্যে কী পাওয়া যায়? ট্রেনের মধ্যে মুড়ি ভাজা, তারপরে মুড়ি মাখা আর কি, আর তারপরে একটু চানা ফানা এগুলো পাওয়া যায়। তো ওগুলো বেশি কিছু খাই না, ভালো লাগে না, গ্যাস ফ্যাস হয়ে যায়। তো আবার এখন এখান থেকে কিছু নেওয়ার ব্যবস্থা করতে হবে, দেখি কি নেওয়া যায়। তো ট্রেন আসবে, এখনও আধা ঘন্টা দেরি আছে, তার মাঝখানে আমাকে এগুলো কিছু কিনে নিতে হবে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার বলতে একটু অসুবিধা হচ্ছে কেন আমি ব্লগটা কম করি আর নিজের ভয়েসে ভিডিওটাও কম বানাই, বলতে অসুবিধা হচ্ছে। চলে আসলাম স্টেশনের ভিতরেই দোকান, এখান থেকে কিছু নিয়ে নিই খাওয়ার, হাবিজাবি নিতে হবে একটু হালকা খাবার, যেরকম কুরকুরে, তারপর ড্রাই কেক ফেক, এগুলো বিস্কুট টিস্কুট এগুলো নিয়ে নিলাম। এগুলা কুরকুরে তো গুড়ির মা খুব ভালোবাসে, গুড়ি আঙ্কেল চিপস তো নেওয়াই আছে, রাত্রেবেলায় নিয়েছিলাম আগের দিন। বিস্কুট টিস্কুট নিয়ে নিলাম। গুড়ি তো খাবেই একটা, নিবে কিনবে, এটা ওর আনন্দ একটা, ঠিক আছে? তো যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে পুরনো আছো তারা তো আমাকে সাপোর্ট করেই যাচ্ছ। এই তো চলে আসলাম এই টিকিট কাটার জন্য। হ্যাঁ, টিকিট লাইনে অনেক ভিড়, টিকিট কাটা হয়ে গেল, ট্রেনও চলে আসলো। ট্রেনে এখন উঠাটা একটু সমস্যা হবে, কেন বেরিং অনেক বড়, মানে ট্রলি ব্যাগ তো উঠানো কঠিন ভারী, উঠেও গেলাম। হ্যাঁ, ট্রেনে এখন ওই যে গুড়ি ওর মার কোলে থাকে কম, খালি একটু হাঁটাহাঁটি করতে হবে, ঘুরতে হবে ট্রেনের মধ্যেই খেলবে আর কি, খেলাখেলি চালু হয়ে গেছে ট্রেনের ভিতরে। না আমাকে বসে থাকতে দেবে না কিছু একটুর জন্য, একটু সময়ের জন্য।
তো যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকন ক্লিক করে রাখবে, আর লাইক কমেন্টস এগুলো একটু করবে, আমাকে সাপোর্ট করবে। তোমাদের সাপোর্টটা আমাদের জন্য খুব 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 প্রয়োজন। ট্রেনের মধ্যে বেশিরভাগ দেখা যায় যে গান ফান করে, তারপরে অনেক হ্যান্ডিক্যাপ টাইপের কিছু লোকজন আছে, একটু মনে করো 1-2 টাকা করে সাহায্য চায়। আবার এদিকে মানে আমাদের এক মাসি, হিজড়া মাসি এসছে টাকা নেওয়ার জন্য, সবার কাছ থেকে 10 টাকা 20 টাকা যা পারছে নিচ্ছে। আমাকে আবার জিজ্ঞাসা করছে তুমি ইউটিউব করো নাকি? আমি বললাম, হ্যাঁ ইউটিউব করি। আমাকে আবার দুহাত ভরে আশীর্বাদ করলো। তো মোটামুটি শিলিগুড়ি পৌঁছানো পৌঁছানো ভাব, আরও কিছুক্ষণ সময় আছে। তো ট্রেনের থেকে বাইরে মানে বাইরের দৃশ্যটা খুব ভালোই লাগে দেখতে, দেখো খুব সুন্দর লাগে ট্রেনের ভিতর থেকে। ঘুরি তোমাদেরকে সবাইকে টাটা দিচ্ছে। বন্ধুরা আমাকে প্লিজ প্লিজ অনেক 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 সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতেই এগোতে পারবো না। আর তোমরা আমাকে এত ভালোবাসা এত সাপোর্ট করেছো যে আজকে আমি আমার চ্যানেলটা 1K হয়ে গেছে। হ্যাঁ 1K হয়ে গেছে চ্যানেল, তোমরাও দেখতে পাচ্ছ যে চ্যানেল আমার 1K হয়ে গেছে। এখন শুধু আমার মনিটাইজেশন হওয়াটা বাকি। মনিটাইজেশন হতে গেলে আমাকে এখনও 4000 ওয়াচ আর সঙ্গে 10 মিলিয়ন ভিউজ খুব প্রয়োজন, এটাই তো দরকার এখন। তারপরেই আমার চ্যানেল মনিটাইজেশন হবে। আর আমার এই চ্যানেলটা sayantika roy jan YouTube channel, এটা আমার বড় মেয়ের স্বপ্ন, স্বপ্ন পূরণ করার জন্য তোমাদের সাপোর্টটা খুবই দরকার, খুবই প্রয়োজন। আমাকে মিলিয়ন হতেই হবে, আর তোমাদের সাপোর্ট ছাড়া মিলিয়ন হওয়া অসম্ভব হয়ে যাচ্ছে, আর অসম্ভব হবে এটা তোমাদের সাপোর্ট ছাড়া। তোমরা সাপোর্ট, তোমাদের ভালোবাসাটাই আমার মিলিয়নের দিকে আমাকে এগিয়ে নিয়ে যাবে। আর তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করেছো তাতে আমি 1K হয়েছি। আমি আশা করছি যে তোমরা আমাকে এখন আরও বেশি বেশি করে সাপোর্ট করবে, যাতে আমি আরও তাড়াতাড়ি মিলিয়নের দিকে পৌঁছাতে পারি, ঠিক আছে? আর আশা করি তোমরা আমাকে খুব খুব ভালোবাসো, তোমাদের ভালোবাসাটাই আমার জন্য অনেক বড়, ঠিক আছে? তোমাদের ভালোবাসাটাই আমার জন্য অনেক বড়। তো তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করে যাচ্ছ সেভাবে সাপোর্ট করে যাবে। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবে, সঙ্গে বেল আইকন ক্লিক করে নেবে, তাহলে অনেক অনেক ভিডিও যেগুলো ছাড়বো সেগুলো সবার আগে পাবে, ঠিক আছে? তো শিলিগুড়ি জংশনে তো পৌঁছেই গেলাম। দেখলা কুলি, তোমরা সবাই দেখেছো যে কুলি আমাদের বেরিংটাকে মাথাত করে নিয়ে এসছে, কেননা অত ওইখানে সিঁড়ি উঠা নামানো একটু মানে অসুবিধা হয়, কেন গুড়িকে আমাকে কোলে নিতে হয়, গুড়ির মা গুড়িকে কোলে নিয়ে সিঁড়ি উঠতে পারে না, অসুবিধা হয় একটু। শিলিগুড়ি জংশন পৌঁছে গেছি, তার জন্যই কুলি নেওয়া।
বেরিংটা একটু বড় তো, প্রচণ্ড ভারী। তো এখান থেকে আমরা আবার একটু টোটো করে এগোচ্ছি, কেন আমাদেরকে এনজিপির দিকে আসতে হবে, এনজিপির দিকে তো আসতে হবে। চলে টোটো করে এই তো পৌঁছে যাবো আর কিছুক্ষণের মধ্যেই। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে এবং আমাকেও অনেক আশীর্বাদ করবে যাতে আমি অনেক ভালো থাকতে পারি। আর আমার পরিবারের যেগুলো সমস্যা, আমার পরিবারের কিছু কিছু দৃশ্য সেটা তোমাদের সঙ্গে মানে শেয়ার করি, যেগুলো আমি অন্য কারোর সাথে শেয়ার করি না, তোমাদের সাথেই শেয়ার করি, কারণ তোমরা আমার পরিবারের মধ্যেই, তোমরা সবাই আমার পরিবারের মধ্যেই একটা টোটাল পরিবার, ঠিক আছে? তোমরা এখন আমাদেরই পরিবারের সদস্য, আমি তোমাদের পরিবারের সদস্য, টোটাল মিলে একটাই পরিবার সদস্য হলাম আমরা, ঠিক আছে? তো আমি তো ব্লগটা কমই ছাড়ি, তো আমি ব্লগে কি বলবো মানে ভেবে উঠে পাচ্ছিলাম না, ঠিক আছে? তো আমি যেগুলো বলছি, যেগুলো তোমাদের সঙ্গে গল্প করছি, সেগুলো তার মধ্যে যদি কিছুটা ভুল হয় তাহলে একটু আমাকে কনসিয়াস করে দিও, মানে ক্ষমা করে দিও, ঠিক আছে? আমি তো ব্লগটা কম ছাড়ি না, আমি তো শর্ট ভিডিওটাই বেশি করি, ব্লগটা ছাড়ি মানে হঠাৎ এক দুটা করে ছাড়ি ব্লগ। তো কি বলবো মানে ভেবে উঠতে পারছি না এটাতে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাবো, এই আর 5-7 মিনিট লাগবে পৌঁছানো পৌঁছানো ভাব, ঠিক আছে? তা আমাদের রায়গঞ্জে এত বড় বড় মানে শপিং মল, তারপরে এত বড় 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 সব কী সব দেখাচ্ছে, এই এত বড় বড় বিল্ডিং আছে। পৌঁছেই গেলাম আমি, দেখো পৌঁছে গিয়ে স্নান করা শুরু হয়ে গেছে আমার। কেননা এতটা গরম লাগছিলো যে আমি মানে টোটোতে বসেই প্ল্যান করছিলাম যে আমি যাই আগে স্নান করব, স্নান করার পরে শরীরটা ফ্রেশ হবে। পুরো মাথায় শ্যাম্পু দিয়ে, চুলগুলো বড় বড় হয়ে গেছে, পুরো মাথায় শ্যাম্পু দিয়ে পুরো স্নান করছিলাম, তাতে শরীরটা ফ্রেশ হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু আশা করি তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো এর থেকে আরও অনেক সাপোর্ট করবে, সেটা আমি খুব খুব আশা করি। আর আমি এমন কোনো বড় সার্ভিস করি না, এমন কোনো বড় বিজনেসও করি না, আমি ছোট্টখাট্ট একটা বিজনেস করি, ঠিক আছে? সেটা নিয়ে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা করব। শ্বশুরমশাই আর শাশুড়ি মা আমাকে খেতে ডাকতে আসছে খাওয়ার জন্য। এদিকে তো পেটের ভিতরে তো মানে প্রচণ্ড খিদে, যে কখন খাবো আর খাওয়ার পরে একটু ঘুমোবো, রেস্ট নেবো। তো খাওয়ার চলে আসলাম, খাওয়াটা রেডি, এখন খাবো, খেয়ে দিয়ে তো তোমাদের সঙ্গে আমি আবার পরের ভিডিওতে আসবো, ঠিক আছে? Bye bye.